বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলায় যে দেখো এখন বাজে সকাল দশটা। আমার বেটু এই জাস্ট ঘুম থেকে উঠে পড়েছে, এবার ওকে রেডি করব। তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি। আর একটা ঘরের বিছানা মোটামুটি কমপ্লিট করলাম, তোলা তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরেই দেখো আবার একটা ঘরের আমরা যে বেডরুমে আমরা শুই সেই বেডরুমের এখন বিছানা তুলবো, গোছাবো। শীতকাল মানেই এক ঝামেলা জানো, মানে শুধু যে উঠে গেল তা না, এই লেপ তোলো, কাঁথা তোলো, বিছানা তোলো, বালিশ রোদে দাও, এই এক ঝামেলা, একদম ঝামেলার ঝামেলা, একদম ভালো লাগে না শীতকালে প্রচুর জিনিসকে তোলো। যাই হোক চলো এবার বিছানাটা তুলে নিই, একেও একটু রেডি করে দিই। তোমাদের সাথে তো আগের দিনই শেয়ার করলাম, একে অনেক কিছু সোয়েটার ফোয়েটার এখন পরাতে হবে। পুরো একদম দেখো কীরকম অবস্থায় আছে। একটু হাই বলে দাও তো বেটু।
Hi.
Good morning.
Good morning.
সর্দি করে গেছে জানো, এবার না ওকে একটু ওই ওই তোমার ওষুধ খাওয়াতে হবে। কালকের থেকে ওষুধটা আবার স্টার্ট করেছি সর্দির জন্য, কালকে তো সেই জন্য দেখো কেমন কেমন নাকের সুরে কথা বলছে। হুম,
নাকে
নাকের ড্রপ নিই নিই বলছে, নাকের ড্রপও দিতে হচ্ছে জানো, না তো রাত্রেবেলা ঘুমোবে না। এত ঠান্ডা পড়ে গেছে না, মানে প্রচণ্ড ঠান্ডাটা পড়েছে বেশ জাঁকিয়ে, এতদিন বেশ ভালোই ছিল। যাই হোক চলো তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম।
নাকে
নাকের ড্রপ, হ্যাঁ নাকের ড্রপ নিয়ে নিয়েছো। চলো এবার বিছানাটা তুলে নিই ঝটপট করে। বিছানার অবস্থা দেখো, এই যে মশারি আছে একদিকে, একদিকে বিছানা এদিকে সব আছে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে আমাকে দিয়ে না।
ও বলছে ও করবে ভিডিও। এই তো এই তো ধরো, এইভাবে ধরো। এই দেখো কেমন অবস্থা হয়ে আছে। চলো এবার ঝটপট করে তুলে নিই বিছানাটা। চলো গাছগুলো একটু জল দিয়ে দিই। এ বাবা, এই গাছটায় কত পিঁপড়ে হয়ে গেছে দেখো, পিঁপড়ে হলো কি করে এত? এ বাবা দেখতে পাচ্ছ কালো কালো পিঁপড়েতে পোকাতে ভর্তি হয়ে গেছে মানি প্ল্যান্টের গাছটা। কী করে হলো এত পিঁপড়ে বুঝতেই তো পারলাম না। যাক, আর এই গাছগুলো জানো আমি এগুলো না তুলে রেখেছি, এগুলো বেঁধে রেখেছি। গাছটা পুরো নিচের দিকে নেমে গেছিলো, তোমাকে দেখিয়েছিলাম তোমাদের। তো মা যেন এসে আমাকে বলল যে গাছগুলো এরকম নিচের দিকে নেমে যাওয়া ভালো নয়, উপর দিকে ওঠানো থাকুক। তো সেই জন্য আমি জানো তো এগুলোকে বেঁধে দিয়েছি, তাহলে এই গ্রিলে গ্রিলে পুরো উঠে যাবে। এই দেখো লাল লাল সুতো দিয়ে বেঁধে দিয়েছি সবগুলো। আর ওই দিকটা অনেক আগেই বেঁধে দিয়েছিলাম। তো পিঁপড়ে হলো কেন গাছগুলো বুঝতে পারছি না তো। এই জেড প্ল্যান্টের গাছটাও না জানো বাবা একটা কালকে টব এনে দিয়েছে মাটির, এবার এটাতে লাগিয়ে দেবো আমি এই টবে গাছটা।
কালকে মাটি দিয়ে পুরো ভিজিয়ে রেখেছি, আজকে তারপরে ভিজ গাছটা টবে লাগিয়ে দেবো। তোমাদের তোমাদের সাথে সবটাই শেয়ার করব আমি। দেখো গাছটা আজকে পড়েই গেল আমার, এই দেখো গাছটা আজকে আমার পড়েই গেল এক হাতে তুলতে যে। দেখো কি অবস্থা হলো, মাটি ফাটি সব পড়ে গেল ভিজে নোংরা হয়ে। যাই হোক দেখি চলো গাছটা লাগাবো, গাছটা এরকম পড়ে গেল আজকে।
চলো গাছগুলো জল দিয়ে ঘরে এলাম রান্নাঘরে। এবার ছেলেকে একটু জল খাওয়াতে হবে। ওই যে টবটায় মাটি ভরা রেখেছি দেখেছো, ওই টবটাতেই আমি নিয়ে গেছিলাম। তো গাছগুলো ওই যাই হোক করে এবার ওই টবটাতেই গাছগুলো আর কি লাগাবো। তো ওই জন্য তো আগে ওকে ছেলেটাকে একটু জলটা খাইয়ে দিই। আর এখন যেহেতু শীতকাল সেই জন্য একটু গরম করে নিচ্ছে জানো তো, না হয়তো খাওয়া যায় না, এত ঠান্ডা। নিজেরাও একটু গরম জল করে খায় আর ছেলেটাকেও একটু গরম জল করে দিই। তারপরে নিয়ে এলাম আর ওকে জল খাওয়ানো মানে প্রচণ্ড ঝক্কির ব্যাপার জানো তো, একদম খেতে চায় না, চারিদিকে ঘুরে বেড়ায়। তো কোনো রকমে ওকে বসিয়ে বসিয়ে খাওয়াই, যখন জল তেষ্টা পায় একদম ঢকঢক করে খেয়ে নেয়, আর এখন একদমই খেতে চায় না। যাই হোক তাও আজকে অনেকটা খেয়েছে জানো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা খেয়েছে। এক ভর্তি এনেছিলাম, দেখো অনেকটা প্রায় হাফের মতো খেয়ে নিয়েছে। তারপর আমি হ্যাঁ বলি যে না আগে গাছটা লাগিয়ে দিই, তারপরও ছেলেটাকে খাওয়াবো। তো ওই জন্য আগে গাছটাকে ব্যবস্থা করে লাগান লাগাচ্ছি। কালকে ওই যে তোমাদেরকে বললাম না মাটিগুলো ভরে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, তো এই মাটিগুলো দেখছি অনেকটাই ওপরে ওপরে রয়েছে। তো এগুলোকে যদি না একটু একটু করে তুলে মানে রাখি তাহলে কিন্তু ওই যে গাছটায় যে মাটিটা দিয়ে দেওয়া আছে সেই গাছটা ওখানটাতে টবটাতে ধরবে না। আর এটা জানো তো বস্তার মধ্যে লাগানো ছিল, তো সেই জন্য ছিঁড়তে পারলাম না। এবার কীভাবে বের করব সেটাও বুঝতে পারছি না জানো, ভেতর কীভাবে যে বের করব, তাও অনেক কষ্ট করে মানে বাইরে ওই বস্তাটার বাইরের দিকটা মানে পেছন দিকটায় প্রচুর মানে গাছটা শেকড় বেকড় বেরিয়ে গেছে বুঝলে তো, ওই জন্য খুব ভয় লাগছিলো। তাও কোনো রকমে আস্তে আস্তে বের করলাম। আর মাঝখানে দিয়ে তো বেটু চলেই আসছিলো বারবার, তবুও ও আর কি ঘরটায় ঢুকলো। আর আমি মানে কোনো রকমে গাছটাকে আস্তে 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 করে বের করলাম। কারণ কী বলতো এই গাছগুলো হচ্ছে খুবই মানে কী বলবো একদম গাছ মানেই একদম নাজুক ব্যাপার, মানে একটু যদি কোনো কিছু ছিঁড়ে যায় তাহলে খুব মুশকিল হবে। এত কষ্ট করে গাছটা যে বাবা এনে দিয়েছিলো সেটা একটু একটু করে ডালপালা গজাচ্ছে। তারপরে এতদিন তো এরকমই ছিল, এতদিন আমি কোনো কিছুই করিনি। তারপর কোন পুজোর সময়তে এনেছিলো, তারপর আমি এখনও এই আজকে এখন লাগালাম গাছটা। আর মাটিটা পড়ে গেল তখন তোমাদের সাথে কথা বলতে বলতেই মাটিটা ওই টবটার থেকে পড়ে গেল। তো আমি কী করব, তাই জন্য ভাবলাম যে না চলো মাটিটা যখন পড়েই গেছে তখন আমি একেবারে গাছটা টবটায় লাগিয়ে দিই। তো আগের টবটায় বাবা যে টবটা এনে দিয়েছিলো সেই টবটাতে বাবা মাটি ভরেই দিয়েছিলো জানো তো। ওই আর যেটা আগে যে টবটা পড়ে গেল আমার হাত থেকে সেই টবটার মাটিগুলো দেখলাম খুব নরম আছে, তো ওই জন্য ওই টবটার মাটিগুলো দিয়ে দিলাম। বাবা টবটায় মাটি ভরে দিয়েছিলো কিন্তু ডেলা ডেলা। চলো আমার গাছটা লাগানো হয়ে গেছে, উপরে রেখে দিলাম। দেখো কেমন হয়েছে বলো, বেশ ভালোই লাগছে তাই না বলো মাটির টবে গাছটা। যেহেতু একটু বড় হবে, এবারে শীতকাল তো রোদ তো পাবেই। আর বাকি যে মাটিগুলো ছিল না অনেকটা মাটি রয়েছে, তো ওই ছোটো টবটাই বেশি ধরলো না। ওই যে ছোটো টবটা যেটা পড়ে গেছিলো সেটার কানাটা যেন আমার হাত থেকে পড়ে ভেঙে গেল। তো ওই জন্য ভাবলাম যে শুধু শুধু কেন এটাতে রাখবো ছোটো টবটাতে। তো ঘরে যে ব্যাম্বু ট্রিটা আছে একটা, ওটা একটা আমাদের বাড়িতে রঙ হয়েছিল জানো তো, এই কি মানে কিছু মাস হলো রঙ হয়েছিল, তো অনেক চারিদিকে ছোটো ছোটো এরকম রঙের বালতিগুলো ছিল। তো যখন বাবা ব্যাম্বু ট্রিটা এনেছিল তখন বললাম যে কিসে লাগাবো টব আনতে বলছিলাম, বাবা বলছে বাড়িতেও ছোটো বালতিগুলো আছে সেগুলো তো কিছুই কাজে লাগবে না, ওটাতে লাগিয়ে দাও। বললাম ঠিক আছে চলো ওইটাতেই লাগিয়ে দিই, দিয়ে ওই জন্য এই ছোটো বালতিটাতে লাগিয়েছিলাম। তো এইটুকু ছিল ব্যাম্বু ট্রিটা, আর এখন অনেকটাই বড় হয়েছে। তো ওই বালতিটা তো ধরো অনেকটাই বড়, আর হাফ মাটি ভরেছিলাম তখন আমি। আর এখন জল দিই, জল দিতে দিতে মাটিটাও নিচের দিকে কিছুটা করে গড়িয়ে পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে চলো এই গাছে যখন ধরছেই না আরেকটা ছোটো টবটাতে, তখন ওই গাছটাতে দিয়ে দিই। তাই জন্য আমি আবার এই গাছটা নিয়ে এলাম, নিয়ে এসে এই গাছটা সিঁড়ির কাছেই থাকে, তো এখন ভাবছি যে একটু ব্যালকনিতেই রেখে দেবো। তো কারণ কি এখন তো ধরো শীতকাল, অতটাও রোদের জোর নেই, তো গাছটা একটু ব্যালকনিতে থাকলে কোনো অসুবিধে হবে না, তো সেই জন্য ব্যালকনিতেই রেখে দিলাম। আর ওই যে দেখো টবটাতে মাটিটা ভরে রাখলাম, ওটা আবার ঘরে রেখে দেবো, এখন আপাতত এখানেই থাক। এই মাটিগুলো আসলে ডেলা ডেলা হয়ে গেছে জানো, বাবা যে মাটিগুলো ভরেছিল ওগুলো ভালো করে ভাঙা হয়নি। তো যাই হোক ওখানেই থাক, আমি পরে আবার রেখে দেবো গাছগুলো। তো মানি প্ল্যান্টের গাছটাও দেখলাম ঠিকঠাকই আছে। তারপর তো সব কিছু কাজ টাজ সারার পর এখন একদম তোমার দুপুরবেলা হয়ে গেছে, স্নান করাবো ছেলেকে, সেই জন্য নিয়ে আসলাম বাথরুমে। আর জানো আমার ছেলে না এই শীতকাল হলে একদম স্নান করতে চায় না, কী কান্নাকাটি করে, খালি বলবে যে মাম্মা করবো না, স্নান করবো না, এরকম করে জানো। মানে এত কান্নাকাটি করছে, তোমরা দেখো বুঝতে পারছো হয়তো যে কেমন কাঁদছে। তো যাই হোক ওকে অনেক কষ্ট করে ভুলিয়ে ভুলিয়ে ওকে স্নান করানো হয়, কারণ এত ঠান্ডা পড়েছে না, সত্যিই খুব ঠান্ডা পড়েছে জানো। ঠান্ডাতে আমরা বড় মানুষরা একদম জবতব হয়ে যাচ্ছি, আর ও তো একদমই বাচ্চা। তো বলছে যে কোলে নিয়ে নাও, আমি বলছি দাঁড়া আগে ওকে মুছাই তারপর কোলে নেবো। তো যাই হোক করে চানটা কোনো রকমে কমপ্লিট করানো হয়েছে। তারপরে চলে এলাম আমি এখন ওর জামা কাপড় পরাতে। তো এই যে শীতকাল, বুঝতেই পারছো, মানে এতটাই ঠান্ডা পড়েছে। এখন মোটামুটি তোমার সাড়ে বারোটা, বারোটা দশ পনেরোর মতো বাজে। তাহলে ভাবো আমি এখনও সোয়েটার পরে আছি। ঘরগুলো খুব ঠান্ডা জানো, মানে ভেতরটা সত্যি এতটা ঠান্ডা পড়েছে। আমাদের রুমগুলো অতটাও ঠান্ডা থাকে না, কিন্তু যখন ঠান্ডাটা পড়ে এই ডিসেম্বর জানুয়ারি মাসটা সবসময় সোয়েটার পরে থাকতে হয় জানো, এতটাই ঠান্ডা পড়ে। তো চান স্নান টান করার পর আবার সোয়েটার পরে নিতে হয়, এতটাই ঠান্ডা পড়ে। তো ওকে ওই জন্য পরিয়ে দিলাম স্নান করার পরে। আর চুলটা মোটামুটি অনেকটাই বেরিয়েছে একটু একটু করে, তাই আমি একটু করে চিরুনি লাগিয়েই দিই। যখন একেবারে ছোটো ছিল তখন লাগাতাম না, কিন্তু একটু যেহেতু একটু বড় হচ্ছে সেহেতু একটু লাগিয়ে দিই। আর আমি হিমালয়ের বেবি ক্রিমটা ইউজ করি, সেটা আমি এই শীতকাল বলে ছেলেটাকে লাগাই। একদম ছোটোতে আমার তিথিকেও লাগাতাম আর একেও লাগাই। ওই তিথিকে তো জনসনের অনেক কিছুই লাগাতাম ক্রিম, বাট এখন আর ওইসব লাগাই না। তো এখন হিমালয়ের কোম্পানিরটাই লাগাই। তো এই যে আমার মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। ওকে এবার আমি লাইভে বসবো। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা।